ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে অস্থিতিশীল বা করায়ত্ত চেষ্টার অভিযোগ অনেক আগ থেকেই। সেই 1947 সালে দেশভাগের পর একের পর এক কুচিন্তা বা কুপ্রচেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের তিন দিক ঘেরা প্রতিবেশীরূপী ভারত। ফ্যাসিস্ট শেখ হাসিনা আমলে পিলখানায় 57 চৌকস সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা, দেলোয়ার হোসেন সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে অপহরণ করে কলকাতার জেলে খোঁজ পাওয়া, বিএনপির শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদকে অপহরণের পর মেঘালয়ের রাজধানী শিলংয়ে পাগল অবস্থায় খুঁজে পাওয়ার মতো ঘটনায় ভারতের সংশ্লিষ্টতা স্পষ্ট। এবার দেশের পার্বত্য এলাকা নিয়ে নতুন করে ভারতের বিরুদ্ধে পাওয়া গেল বড় ষড়যন্ত্রের অভিযোগ। বলা যায়, বন্ধু আওয়ামী লীগের ক্ষমতা হারানোর পর নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে ভারত। তিন পার্বত্য জেলা বান্দরবান, রাঙামাটি ও খাগড়াছড়ি নিয়ে ত্রিপুরা ল্যান্ড গঠনের পরিকল্পনা নিয়েছে বাংলাদেশের প্রতিবেশীরূপী দেশটি। গেল 28 অক্টোবর মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠাতে একটি কার্যবিবরণী তৈরি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কার্যবিবরণীতে পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, সংগঠন এবং ব্যক্তির নানামুখী অপতৎপরতা তুলে ধরে নির্দেশনা চাওয়া হয়। পার্বত্য এলাকায় নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত সশস্ত্র বাহিনীর সদস্যদের বিরুদ্ধে মিথ্যাচার ও গুজব ছড়িয়ে স্বার্থ হাসিলের চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয়। কার্যবিবরণীতে জানানো হয়, পার্বত্য তিন জেলাকে অশান্ত করতে অব্যাহতভাবে উস্কানি দেওয়া হচ্ছে ভারত থেকে। গেল 29 সেপ্টেম্বর ভারতীয় উপজাতীয় সংগঠন All India Chakma Student Union, Tripura Chakma Student Association ও মিজোরাম চাকমা স্টুডেন্ট ইউনিয়ন এবং পরদিন 30 সেপ্টেম্বর মিয়ানমারের রাখাইন ছাত্র সংঘ ও আরাকান স্টুডেন্ট ইউনিয়ন বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে আলাদাভাবে বিবৃতি দেয়। ওই বিবৃতিতে পার্বত্য অঞ্চলের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর উপর দমনপীড়নের মিথ্যা তথ্য তুলে ধরা হয় এবং সরকার ও সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ইসলামী চরমপন্থী হিসেবে উল্লেখ করে মিথ্যাচার করা হয়। কার্যবিবরণীতে দিল্লির ষড়যন্ত্রের বিষয়েও আলোকপাত করা হয়। বলা হয়, গেল 30 সেপ্টেম্বর জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে অনুষ্ঠিত অধিবেশনে দিল্লিতে বসবাসরত এবং UPDF সমর্থিত সুহাস Chakma বাংলাদেশের সরকারের বিরুদ্ধে পাহাড়ে গণহত্যার মিথ্যা অভিযোগ তোলে।
Injured dozens others thereafter burned the houses of village Guimara after gang rape an indigenous girl on September.
এরপর 3 অক্টোবর এই কাউন্সিলে পার্বত্য চট্টগ্রামে জাতিগত বৈষম্য এবং বর্ণবাদের অভিযোগ তুলে ফের বিভ্রান্তিকর বক্তব্য দেন Suhas Chakma.
As of now, as reported this morning, family members
পাশাপাশি গুইমারার ঘটনা তদন্তে ইউরোপীয় পার্লামেন্টারি বোর্ড জাতিসংঘ মানবাধিকার সংস্থার হস্তক্ষেপ চান। সুহাস চাকমার এই বক্তব্য ফলাও করে প্রচার করে ভারতীয় গণমাধ্যমগুলো।
Government of Bangladesh had set up an one-man inquiry commission, but the report of that commission has not been made public as on date, just to provide impunity.
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই কার্যবিবরণীর ৫ নম্বর পৃষ্ঠায় উঠে আসে আরও ভয়াবহ তথ্য। সেখানে উল্লেখ করা হয়, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের চক্রান্ত করছে ভারত। এতে বলা হয়, ভারতের ত্রিপুরার রাজপরিবারের প্রধান প্রদ্যোৎ বিক্রম মাণিক্যদেব বর্মা বাংলাদেশের ৩ পার্বত্য জেলা ও ত্রিপুরাকে নিয়ে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি ভারতের কেন্দ্রীয় সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আহ্বানও জানান। গেল ১৭ সেপ্টেম্বর রাজপরিবারের প্রধান ভারতের ANI নিউজকে একটি সাক্ষাৎকার দেন। সেখানে তিনি দাবি করেন, পার্বত্য চট্টগ্রাম একসময় বাংলাদেশের অংশ ছিল না এবং সেখানে থাকা চাকমা জনগোষ্ঠী কখনোই বাংলাদেশের অংশ হতে চায়নি। বর্মা আরও বলেন, ঐতিহাসিকভাবে পার্বত্য চট্টগ্রাম ত্রিপুরার সাংস্কৃতিক এবং জাতিগত অংশ। এখন সময় এসেছে এ অঞ্চলকে একত্র করে ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠনের। আওয়ামী সরকারের আমলে ৩ পার্বত্য জেলাকে রুলস অব বিজনেস থেকে বাদ দেওয়ার আবদার করেছিল স্থানীয় এক পাহাড়ি সংগঠন। তারা শেখ হাসিনা সরকারকে চিঠি দিলে তা নাকচ করে দেয়া হয়। তখন মন্ত্রিপরিষদ বিভাগের আইন ও বিধি শাখার অতিরিক্ত সচিব ছিলেন শফিউল আজিম। তিনি গণমাধ্যমকে জানান, আওয়ামী সরকারের সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় থেকে মন্ত্রিপরিষদ বিভাগের একটি চিঠি পাঠানো হয়। সরকারের রুলস অব বিজনেস থেকে ৩ পার্বত্য জেলাকে বাদ দেওয়ার প্রস্তাবের তথ্যে তোলপাড় সৃষ্টি হয় প্রশাসনে। এদিকে বর্তমান পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসীদের কাছে ভারতের মিজোরাম ও মিয়ানমারের বিভিন্ন গ্রুপ থেকে অস্ত্র আসার খবর পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি ভারতীয় কিছু সন্ত্রাসী গ্রুপ আর্থিক কষ্টে পড়ে অস্ত্র বিক্রি করে পার্বত্য চট্টগ্রামের সন্ত্রাসীদের কাছে। এমন সব ভয়ঙ্কর তথ্য তুলে ধরা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কার্যবিবরণীতে। এতে উল্লেখ করা হয়, সম্প্রতি মিজোরাম থেকে ইউপিডিএফ এর জন্য ৮,০০০ গোলাবারুদের একটি চালান পার্বত্য এলাকায় আনার পরিকল্পনা করা হয়। ওই পরিকল্পনা ফাঁস হয়ে গেলে গোলাবারুদ আনতে ব্যর্থ হয় ইউপিডিএফ। পার্বত্য এলাকার সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বেশ আগেই বলেছিলেন, ভারত বা ফ্যাসিস্টদের ইন্ধনে একটি মহল খাগড়াছড়িতে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে, কিন্তু কিছু সন্ত্রাসী পাহাড়ের ওপর থেকে গুলি চালাচ্ছে। এসব অস্ত্র প্রায়ই বাংলাদেশের বাইরে থেকে আসে।
বলে দিচ্ছেন যে আপনারা এটা যেন প্রতিহত করতে হলে আপনাদের সবাই আমাদের সাহায্য এবং সহযোগিতা দরকার হবে। আপনারা সবাই আপনার সাহায্য সহযোগিতা করবেন।
জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।